নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি হচ্ছে পাহাড়, নদী আর প্রকৃতি ঘেরা ভোলাগঞ্জের অপরূপ সৌন্দর্য নিয়ে। তাই কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই ভিডিওতে থাকছে কিভাবে ভোলাগঞ্জ যাওয়া যায় এবং খরচ কত টাকা এবং খাবার দাবারের খরচ কি এবং আসা যাওয়া সহ সকল বিস্তারিত গাইডলাইন। কুমিল্লা থেকে মাত্র পাঁচশো টাকা ভাড়া দিয়ে আমরা চলে এসেছি ভোলাগঞ্জের নৌকাঘাটে। আর এই নৌকাঘাট থেকেই নৌকা ঠিক করে এক থেকে দুই কিলোমিটার দূরেই সাদা পাথরের সেই অঞ্চল, যেখানে পাহাড়ি খরস্রোতা নদী আর সাদা পাথরের সমারোহ রয়েছে। তাই চলুন কিভাবে যাই আপনাদেরকে সেই দৃশ্যটাও দেখাচ্ছি।
ওখানে এসে এই নৌকাটা ঠিক করলাম, আটজন আটশো টাকা। তো আমাদের সাথে যারা আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
ইতিমধ্যেই আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে সেই কাঙ্ক্ষিত সাদা পাথর অঞ্চলে যাওয়ার জন্য। তিন দিকে সবুজে ঘেরা বিশাল সুউচ্চ পাহাড় আর তার মধ্যে দিয়ে প্রবাহিত খরস্রোতা নদীর শীতল জল যেন স্নিগ্ধ বাতাসে দোল খাওয়াচ্ছে আমাদেরকে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই সেই কাঙ্ক্ষিত সাদা পাথর অঞ্চলে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি ভোলাগঞ্জের যেই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, এই সাদা পাথর অঞ্চলে। এখানে শত শত পর্যটক এবং পাহাড়ি খরস্রোতা নদীর শীতল জলে মানুষ তার শরীরকে ভিজিয়ে রেখে শান্তির পরশ নিচ্ছে। আসলে পানি এতই ঠান্ডা যে শরীরকে ঠান্ডা করে দেয় দুই এক মিনিটের ভিতরে। আর এখানে যে পরিবেশ, যে পরিস্থিতি অসাধারণ। মানে এক কথায় বলতে গেলে আমরা আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে এখানে এসেছিলাম, তখনকার পরিবেশ আর এখনের পরিবেশ আকাশ পাতাল ডিফারেন্স। আমরা যখন এসেছিলাম দুই একজন হয়তো পর্যটক ছিল, আর এখন কয়েক হাজার কয়েক হাজার পর্যটক এখানে আসছে দেখার জন্য। আর যেই পরিবেশটা খুব সুন্দর এবং এখানে অনেক দোকান আছে, চাইবে মাত্র সব কিছু পাওয়া যায়, রেস্ট নেওয়ার জায়গা আছে, ছাতা আছে, সব কিছু এক কথা শেষ কক্সবাজারের মতো মোটামুটি এখানের পরিবেশ। আর আগের তুলনায় পাহাড়ি ডল বা পাহাড়ি যেই পলি পাথর আরো অনেক কিছু পাহাড়ি ডলের সাথে এসে এখানের সৌন্দর্যটা যেন আরো বাড়িয়ে দিয়েছে। আগের তুলনায় যেন পাহাড়ের প্রাচুর্যতা অনেক বেশি। আগের তুলনায় পাহাড়ের পাহাড় থেকে যে পাথরের পরিমাণ এখানে আসার কথা মানে তা অনেক বেড়ে গিয়েছে এবং সৌন্দর্যতার দিক থেকে যদি আমরা বিবেচনা করি আরো অনেক সুন্দর হয়েছে আগের তুলনায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, যারা আমাদেরকে দেখতেছেন, আপনারা যে একটা দেখছেন মনোরম পরিবেশ, এটা হচ্ছে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা সবাই এখানে মিলে আসলাম। দেখতে পাচ্ছেন যে মানুষ, কত মানুষ আনন্দ করতেছে এখানে বসে। আর এখানে পানিটা অনেক ঠান্ডা এবং সবাই এখানে থেকে থেকে সবাই একটু আনন্দ উপভোগ করছে এবং আমরাও এখানে আসলাম আনন্দ উপভোগ করার জন্য। এবং সাথে দেখা যাচ্ছে, দেখেন আপনারা ইন্ডিয়ার পাহাড়, এখানে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, তারপর হচ্ছে এখানে এই ওইদিকে হচ্ছে ইন্ডিয়া আর এইদিকে হচ্ছে বাংলাদেশ। এদিকে পতাকা আছে, পতাকার ওইদিকে হচ্ছে ইন্ডিয়া আর পতাকার এদিকে হচ্ছে বাংলাদেশ। তাই এখানে আমরা আসলাম আনন্দ এই মুহূর্তে একটু আনন্দ করার জন্য। আর আপনারা যারা দেখতেছেন আমাদেরকে, সবাই একটু আনন্দ করার জন্য আপনারা এখানে চলে আসুন, চলে আসতে পারবেন, যে কোনো সময় আপনারা আসতে পারবেন। কিন্তু এখন জায়গাটা বর্তমান বর্তমানে যে যে জায়গাটা এখন অনেক সুন্দর, আগের চেয়ে অনেক সুন্দর। কিন্তু দেখতে পাচ্ছেন পাহাড়ের যে দৃশ্যগুলো অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর। কারণ আল্লাহ তো কোরআনের মধ্যে বলে দিয়েছে, তোমরা আমার সৃষ্টি জগৎটাকে ঘুরে ঘুরে দেখো যে আমি কিভাবে তাদেরকে কি জিনিস সৃষ্টি করেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই দৃশ্যগুলো দেখলে আসলে মন্তর জুড়ে যায়, মন জুড়ে যায়। তাই আজকে আমরা চলে আসলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ এখানে আনন্দ মুহূর্তে আনন্দ উপভোগ করছে। তাই সবাই আপনারা যারা আনন্দ করতে চান তা আপনারা সবাই ভোলাগঞ্জ চলে আসতে পারেন।
আমরা আগেও এখানে এসেছি, আবারও আসলাম এই ভোলাগঞ্জের টানে, ভোলাগঞ্জের মায়া মোহে পড়ে গিয়েছি আমরা। এখানে ছোট্ট একটা মসজিদ দেখা যাচ্ছে, হয়তো অনেকেই ভুল করে এটাকে মন্দিরও ভাবতে পারে, ডিজাইনটা যেরকম। এটা হচ্ছে একটা মসজিদ, এটা বাংলাদেশেরই অংশ। ওই যে শাহাদাতকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক দূরে, ওরা পানির মাঝে নেমে ছবি তোলায় মগ্ন। আর আমি আপনাদের মাঝে প্রকৃতির দৃশ্য, আল্লাহর যে অপূর্ব সৃষ্টি দেখাতে আমি ভিডিও করতে ব্যস্ত। কেউ মুরব্বীরা, আমরা তো ভোলাগঞ্জ আইসলাম, আইয়াতে এই যে এনে বেড়া বেড়ি যে আমরা হুইতা লইছে, আমরা গোসল করার কোনো সুযোগই পাই নাই। তো এখন কি করতাছি, কদ্দু পানির মধ্যে হাতুইরা এন্দা আইটা বাইর যাইতেছি গা, কথা বুঝছেন তো? যা দেখছি খুব মজাই লাগছে, কিন্তু মানুষের ঠেলায় কোনোই করতে পারলাম না। তো ঘুরে গেলে যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ, পারলে আপনারা আইয়েন, আইয়া দেখে যাইয়েন এই ভোলাগঞ্জের সাদা পাথর যেই সুন্দর হোক, যে না আইছে জীবনে কেমনে বুঝবো? তইলে দেখ, তইলে অবশ্যই আইতে হইব, না আইলে কিন্তু হইতো না। দাওয়াত রইল সবাই, আইসেন এই ভোলাগঞ্জে আইয়া দেখে যাইয়েন একবার হইল।